Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি শীতকাল স্পেশাল মোয়া রেসিপি। মোয়া আমাদের ছোটোবেলার খুবই একটা দারুণ রেসিপি, যা আমরা সবাই ছোটোবেলায় খেয়েছি। আজ আমি বাড়িতে কিভাবে সহজভাবে মোয়া বানিয়ে ফেলবো তা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। পুরো দোকানের মতো মোয়া আজ কিভাবে বানিয়ে ফেলবো সম্পূর্ণটা দেখে নিন। সর্বপ্রথম এখানে আমি নিয়ে নিয়েছি বাটি গুড়। আপনারা চাইলে লিকুইড বা যে কোনো রকমের গুড় দিয়ে মোয়া বানিয়ে নিতে পারেন। এখানে আমি বাটি গুড়টা ব্যবহার করলাম। যদি আপনাদের কাছে আখের গুড় থাকে আখের গুড় নিতে পারেন বা খেজুরের লিকুইড গুড়ও নিতে পারেন। এখানে বাটি গুড়টা খেজুরের গুড়। এবার এই বাটি গুড়টাকে আমি ভেঙে নেব। দেখুন, ভেঙে নিয়েছি বাটি গুড়টা। এবার এইগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে মোয়া বানাবো। চলুন দেখে নিই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এখানে গুঁড়ো করে রাখা গুড়। আপনারা কিন্তু কড়াটা সিলভার বা লোহার কড়া ব্যবহার করবেন, ননস্টিক কড়া ব্যবহার করবেন না। কড়াইয়ের মধ্যে গুড় দেওয়া হয়ে গেলে এবার নাড়াচাড়া করে গুড়টাকে আমরা গলিয়ে ফেলবো জাল দিয়ে। গুড়টা জাল দিতে দেখুন এখানে ফেনা হয়ে যাবে এভাবে। এখন আমাদের গুড়টাকে আরও একটু ফোটাতে হবে যাতে অনেকটা গাঢ় হয় এবং চিটচিটে ভাবটা আসে। ভালোভাবে গুড়টাকে ভালোভাবে নাড়াচাড়া করে এখন আমরা গাঢ় করে নেব। আমি আপনাদের দেখাবো যে গুড়টা কতটা পরিমাণে গাঢ় হলে তারপর মোয়াটার মুড়িটা অ্যাড করতে হবে। আরও একটু ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর দেখুন গুড়টা যখন এভাবে ছাড়া ছাড়া পড়ছে উপর থেকে নিয়ে, সেই পর্যায়ে আমি এখানে সম্পূর্ণ দু কাপ মুড়ি ব্যবহার করলাম। দু কাপ মুড়ি পুরোটা দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে গুড়ের সঙ্গে মিক্স করে নিতে হবে। খুবই তাড়াতাড়ি এই কাজটা করতে হবে, কারণ মোয়া যদি ঠান্ডা হয়ে যায় তাহলে গোল গোল শেপ দেওয়া যায় না, এবং যদি গুড়টা নিচে পুড়ে যায় মুড়ির সঙ্গে ভালোভাবে মিক্স না করতে পেরে তাহলে মোয়াটার স্বাদটাও খারাপ হয়ে যেতে পারে। ভালোভাবে মোয়াটাকে এবার নাড়াচাড়া করে মুড়ির সঙ্গে গুড়টাকে মিক্স করে নেব।
সমস্ত মুড়িটা আমি গুড়ের সঙ্গে ভালোভাবে হাতা দিয়ে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। এখানে যেহেতু এক বাটি গুড় নিয়েছিলাম, সেই জন্য এখানে আমি দু বাটি দিয়ে দিয়েছি মুড়ি, অর্থাৎ দু কাপ। এবার মুড়িটাকে ভালোভাবে গুড়ের সঙ্গে মিক্স করা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে নিয়ে হাত দিয়ে এবার মোয়ার শেপ দিয়ে নেব। দেখুন হাতে করে অল্প নিচ্ছি, অনেকটাই যেহেতু গরম, আর মোয়াটা গরম গরমভাবে কিন্তু বানাতে হয়, ঠান্ডা হয়ে গেলে মোয়ার শেপটা দেওয়া যায় না। অল্প করে হাতে যতটা পেরেছি মুড়িটা নিয়েছি, আপনারা সাইজটা আপনাদের মতো করে নেবেন। আমি এখানে মিডিয়াম সাইজের মোয়া বানাচ্ছি। গরম অবস্থায় ভালোভাবে হাত দিয়ে মুঠো করে করে আমাদের প্রেস করে এভাবে গোল করে নিতে হবে। একটা মোয়া আমাদের পুরোপুরি রেডি। এবার আমি আপনাদের আরও একটা মোয়া বানানো দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থের জন্য। দেখুন আরও একটা মোয়া আমাদের এখানে বানিয়ে নেওয়া হয়ে গেছে। এভাবে করে সমস্ত মুড়িটাকে গোল গোল করে হাত দিয়ে পেস্ট করে মোয়া বানিয়ে ফেল। দেখতেই পেলেন কতটা সহজভাবে বাড়িতে মোয়া বানিয়ে নেওয়া যায়। আশা করি আপনাদের এই ভিডিওটা অনেক ভালো লেগেছে। যদি আপনাদের এই ভিডিওটা অনেক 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 ভালো লেগে থাকে বা কিছু যদি আপনারা এই ভিডিওটা থেকে শিখতে পারেন, তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যদি আমার চ্যানেলে আপনারা নতুন হন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই মোয়ার ভিডিওটা দেখার জন্য সম্পূর্ণটা আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।